এটা আমাদের দাসপুর থানা।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ির নাম কি?
সাগরপুর উত্তরপাড়া।
সাপটি কখন দেখেছেন?
এই সকালে।
এটি কি স্কুল আছে? এটা
এটা ক্লাব, স্কুলটা
ওইটা স্কুল, ওইটা স্কুল, এইটা খেলা।
পে- পে- পেছনটা ক্লাব, এটি স্কুল।
পেছনে, এটা এইটা হচ্ছে ক্লাব, আর ওইটা হচ্ছে ক্লাবের ঘর, আর এটা হচ্ছে স্কুল পিছনটা। স্কুলের গেট হচ্ছে।
ও একটু আগে ভিতরে ভিডিও করে দে,
ভিডিও কর।
দু হাতে করে, ফোনটা দু হাতে করে করবি। হ্যাঁ, সব রাস্তা থেকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে তুলে নে, পিছন দিক করে।
সব দিকে ঘুরাবি সবাইকে।
এই সরিয়ে সরিয়ে আনে, এই বাচ্চারা সরিয়ে আয়।
এই বাচ্চা এই বাচ্চা সরিয়ে পরে সরিয়ে যাবে।
ওপর দেখা দাও, ওপরটা দেখা।
এই গাড়ি ছিল, এই কথায় কোনটা উপরটা উপরে বসছিল ওখানটায়।
জানলা দিয়ে, জানলা দিয়ে, জানলা দিয়ে জানলা দিয়ে একটু ভিতরটা দেখে নাও।
একটা ঘোরা সেদিকে, সেদিকে ঘুরে গেছে।
ওই হয় আজকে উল্টো দিকে গেছিল। ও পুরো তো এইবারে
জানলা দিয়ে ছুটতে পারে।
ও এখন চুপ মেরে বসে থাকে।
পুরো না হবে।
আর ডাক ডাল আর বড় থেকে
তুমি কেন ভালো মানে ভয় লাগবে।
এই এই পুশ করে রাখ, যখন ধরবো তখন।
এই যত চেরা হয়েছে সব কাট কাট।
রাজুদা রেগে গেছে মনে হচ্ছে। রাজুদা রেগে গেছে।
এটা সাগরপুর প্রাথমিক বিদ্যালয়, এটি ক্লাব। ভিতরে সাপটি ছিল, রাসেল ভাইপার, খুবই বিষধর।
পুর প্রাথমিক বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়, পুর বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়। স্যার
চন্দ্র হাইত একটু সম্পাদক
কথা
এক কমে যে জমা হয়ে
আরে তোরা বড় দেউলি এলাকা।
চালু হয়েছে।
হুম।
চল চল চলো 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 চলো।
এদিকে বলো, এদিকে সবাই এদিকে পালাও।
এই এদিকে আসা,
গাটা কেটে গেছে।
ওখানে একজন দাঁড়াবে স্যার, দুটা দাঁড়িয়ে।
ওই দরজাটা দরজা লক্ষ্য রাখবে।
ক্লাবের ছবিটা এলো, এটা ক্লাবের ছবিটা তুলে নিয়েছি, ক্লাবের ছবিটা তুলে নিয়েছে।
দাঁত দাঁত বসে গেছে।
ছবি তোলো, ছবি তোলো। দু তিন দিন আগে ছানাটা ছিল, ঢুকছে আর
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর। বাবু একটা ফোনে ধরুন, দুটো ফোন চালাতে পারবেন না।
ঠিক আছে।
আজকে আমি এলাম এটা দাসপুর সাগরপুর পশ্চিমমেদিনীপুর। এটা কি স্কুল আছে?
এটা সাগরপুর বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়।
সাগরপুর বন্ধু মিলন সমাজ কল্যাণ সমিতি ক্লাব।
এটা ক্লাব,
এটা
হ্যাঁ, এটা ক্লাব, পাশেরটা সাগরপুর বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়।
এটা ক্লাব।
ওই ধারে স্কুল।
হ্যাঁ,
এই স্কুলে যত কাঠকে গোডাউনে ফেলে রেখেছেন নাকি?
না স্কুলের ক্লাবের
অত জ্বালানিগুলো রেখে লাভটা কি? অনুষ্ঠান হলে ওগুলো শেষ করুন।
এই অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
ছেলেপুলে স্কুলে আসছে, কারণ খুবই বিষাদর স্যার। আপনার যথেষ্ট প্রাপ্তবয়স্ক স্যার।
এই বাসন্তী পূজায়
এই যে রাসেল ভাইপার, আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার।
আধাটা কম খেয়েছে।
এর হিমোটক্সিন বিষ থাকে। বিশেষ করে বাবু সবাইকে তুলে ঘুরিয়ে তুলুন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এ সাপে কামড়ালে কি করবেন প্রথম বলুন,
হাসপাতালে নিয়ে যেতে হবে।
আর কি করবেন?
এ সাপে কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, হার্টকে ব্লক করবে, রক্তকে জমাট করে দেবে। দেরি করে ওঝাগুনির কাছে গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। ডাক্তারবাবু বলে টাইম শেষ করে আসছো, রক্তকে ড্রাই করতে হবে, জীবনে বেঁচে থাকবে, ফেটে ফেটে ব্লিডিং হবে।
চন্দ্রবড়া।
মাস্টারমশাই দিকে একটু বলে দিবেন বা আপনার ক্লাব থেকে বলে দিবেন, কিলো কয়েক গুঁড়া চুন আর বিশিং এক কিলো নিয়ে এসে জলে গুলে বাড়ি ওই বাড়ির ভিতরে চারধারগুলো যেন দিয়ে দেয় মাঝে মাঝে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এ সাপে কামড়ালে এক মিনিট দেরি করা যাবে না, ওঝাগুনের কাছে যাওয়া যাবে না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুবই বিষধর সাপ। আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না, দুই চারটে সিঙ্গেল ছবি তুলতেন, ঝুম করে বুঝছেন, ঝুম করে বড় করে, ঝুম করে বড় করে দু চারটে ছবি তুলে দেন।
ভিডিওটা অফ কর দি।
ভিডিও না চলবে, ভিডিও বন্ধ করা যাবে না, দরকার একজনকে ঝুম করে বড় করে তুলবে। এই যে দু চার ছবি তুলবেন। মোটর সাইকেল একটা প্লাস্টিক জার আছে বের করে দেন, সব সবকে একটু ঘুরে ঘুরে দাঁড়ান, দাঁড়িয়ে সবকে ঘুরে দেন, সব সমাজ ঘুরে দেন, এদিকে চলে যান। এরা সত্তরটা আশিটা করে বাচ্চা দেয়, এরা ডিম দেয়নি। কোকরো যারা খরিস ওরা ডিম দেয়। কালাচ যেটা কালচিতি বলে থাকেন, সাইলেন্ট কিলার। ওই জন্য প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে বিছানের তলায় ল্যাপথলিন দিয়ে রাখবেন। ব্লিচিং পাউডার গুঁড়া চুন মাসে একবার করে গুলে বাড়ির চারধারগুলো দেন, বিশেষ করে গ্রীষ্মকাল। আপনারা পরিশ্রম করে বিছানায় ঘুমাবেন, জানবেন না, ওই খুটু করে কামিয়ে দিয়ে পালিয়ে যাবে। ওই যে সাইলেন্ট কিলার বা ওই ধারটা আসুন।
না।
এরা খড়ের সঙ্গে মিশে যাবে, কাঠের সঙ্গে মিশে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে। এরা লাফাতে পারে, চোদ্দ পনেরো ফুট লাফিয়ে যাবে। আজকে আমি এলাম এটা সাগরপুর, পশ্চিমমেদিনীপুর। সব আমাকে কে বন দপ্তরে প্রথমে ফোন করেছিলেন কে?
ব্রজমোহন সামন্ত।
হ্যাঁ আপনি কোথায় গেল?
না না, দাদা দাদা এই প্রজ,
সাপটি খুবই বিষধর সাপ, এ সাপে নিউরোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটা পচন ধরে যাবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন দু কিলো। এই যে একটু চুপ করুন না।
এই এই এইটার উপরে কে উঠছে রে? এটার উপরে কে উঠছে? ওটা নাম।
এক লিটার এক কেজি চুড়ে আড়াইশো বিচি কুড়ি লিটার জল দুটো বালতি করে গুলবেন। চুনটা দেওয়া হচ্ছে, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, বাকি চুন হবে না, যেন দেওয়ালে দেওয়া হয়। হাত লাগাবেন না। আরশোলা পোকামাকড় বিচে সঙ্গে সঙ্গে মরে যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এবছর বন্যার সময় প্রায় একশো উনচল্লিশ জন ভর্তি ছিল আমাদের পাঁশকুড়া মেদিনীপুর ঘাটা, একটা মরেনি, তিনটি মারা গেছে ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে উঠকে কামড়ানা করিয়ে তার সিরাম টালে তৈরি হয় অ্যান্টিভেনম। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর আরো দেখতে হবে।